ওই সময়ে মানুষের মনে স্বাভাবিকভাবেই খুব একটা কুচিন্তা, জাগতিক ভাবনা চিন্তা, খুব একটা স্বার্থপরতা, এগুলো কিন্তু জাগে না।
হুম। হুম।
মনটা যেন একটু খোলা, মনটা একটু ফাঁকা, মনটা একটু ফ্রি, এই রকম একটা সময় অবস্থা কিন্তু আমরা অনুভব করি।
হুম। হুম।
এটা কিন্তু একদম প্রাকৃতিকভাবে স্বাভাবিকভাবেই হয়।
হুম।
এবার যদি তার মধ্যে আমরা আধ্যাত্মিক চেতনাকে যুক্ত করতে পারি, তাহলে সেটা শতগুণে বর্ধিত হবে।
হুম।
এইটা এই সময়েরই গুরুত্ব, এই সময়টাই এরকম। সেই জন্যেই এই সময়ে আমাদের ধর্মে ঈশ্বর স্মরণ করতে বলা হয়েছে। এবং উচিত যারা সাধক বা উপাসক তারা এই সময় জপাদি করেন, আহ্নিকাদি করবেন, ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ঈশ্বর স্মরণ, এ কথা কিন্তু আমাদের শাস্ত্রে সর্বত্রই এই কথা বলা হয়েছে।